দুনিয়ার মধ্যে যদি হক আদায় করে না দেওয়া হয়, হাসরের ময়দানে আমার আল্লাহর সামনে আমার বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। আমি অপরাধী হইয়া আমি হক নিয়ে দুনিয়া থেকে আল্লাহর সামনে দাঁড়াতে চাই না। এই সাহাবীর হক এখানে আদায় করে দিতে হবে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীকে ডেকে বললেন, সাহাবী, বাড়ির মধ্যে গিয়ে একটা চাবুক নিয়ে আসো। এবার সাহাবী দৌড়াইয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে চলে যায়। গিয়া ডেকে বলে, ফাতেমা, পয়গম্বর একটা চাবুক চেয়েছে। বলে কেন? বলে এই ঘটনা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নজর দ্বারায় চোখের পানি ফেলে কান্না করে আর ডেকে বলে, নবী, ও নবীর সাহাবী, পয়গম্বর উহুদের জমিনে কত কষ্ট করেছেন, তায়েফের ময়দানে নবী কত কষ্ট করেছেন। এখনো সাহাবা একরামদের সামনে আমার বাবার গায়ে বাড়ি মারবে, আমি ফাতেমা সহ্য করতে পারি না। প্রয়োজনে আমার গায়ে যত পারো বাড়ি মারো, হোসাইন হাসাইনের গায়ে মারো, কিন্তু সাবধান, নবীর গায়ে একটা বাড়ি যেন না দেওয়া হয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এই কথা বলে অঝোর ধারায় কান্না করে ঘর থেকে একটা চাবুক বের করে দিলেন। চাবুক নিয়ে দৌড়াইয়া সাহাবী নবীর কাছে গিয়া ডেকে বলেন, নবী, আপনার জন্য এই যে চাবুক নিয়ে এসেছি রে পয়গম্বর, এই চাবুক আপনি সাহাবীর কাছে দিয়ে দেন। চাবুক পয়গম্বর সাহাবীর কাছে দিয়ে দেয়। দেওয়ার সাথে সাথে এই সাহাবী ডেকে বলে, পয়গম্বর, পয়গম্বর ডেকে বলে, সাহাবী, তুমি তোমার হক আদায় করে নাও, তুমি তোমার বিচার আদায় করে নাও। এবার সাহাবী ডেকে বলে, পয়গম্বর, আমি যখন আপনি যখন আমার গায়ে বাড়ি মেরেছেন তখন আমার গায়ের মধ্যে কোনো জামা ছিল না। ও পয়গম্বর, আপনার গায়ে তো জামা দেখা যায়, আমি ওই জামাওয়ালা গায়ের মধ্যে বাড়ি মারবো না। ও পয়গম্বর, আপনারও জামাটা সরাইতে হবে। আল্লাহর পয়গম্বর ডেকে বলে, সাহাবী, আমি আমার এই শরীর দুনিয়ার সাধারণ মানুষকে দেখাই না, আমি আমার শরীর সব জায়গায় খালি করি না, আমার গায়ের চাদর আমি সব জায়গায় সরাই না, কারণ আমার পয়গম্বর দুনিয়ার মধ্যে সব থেকে বেশি লজ্জাশীল ছিলেন। আমার নবীর মতো এত লজ্জাশীল নবী দুনিয়ার মধ্যে কেউ নাই। আমার নবীর মতো এত বেশি লজ্জাশীল লজ্জাপতির মতো এত দুনিয়ার মধ্যে আর কেউ নাই। এরে মুসলমান, বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নাও, দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না। আল্লাহর পয়গম্বর সাহাবীকে ডেকে বললেন, সাহাবী, যদি ঘরের মধ্যে গিয়ে আবার যদি তুমি মনে করো আমার খালি গায়ের মধ্যে বাড়ি মারবা, তাহলে ঘরের মধ্যে চলো। ঘরের মধ্যে গিয়া পয়গম্বর নিজের পিছন থেকে চাদরটা সরাইয়া দিছে। চাদরটা সরাইয়া দিয়া ডেকে বলে, সাহাবী, এবার তুমি আমার সে হক আদায় করে নাও। সাহাবী এবার চাবুকটা ফালাইয়া পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহরে নবুয়তের উপরে একটা চুমা দিয়ে ডেকে বলে, রে নবী, আপনি তো হইলেন রহমাতুল লিল আলামিন, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎবাসীর জন্য রহমত বানাইয়া পাঠাইছে। আপনি তো দুনিয়ার কারো উপর অপরাধ করতে পারেন না, আপনি অন্যায়ভাবে কাউকে কোনো আঘাত করতে পারেন না, অনিচ্ছাকৃতভাবেও কাউকে করেন না। ও রহমাতুল লিল আলামিন, আপনার গায়ে বাড়ি মারবো সে দুঃসাহস আমার হয় নাই রে পয়গম্বর। এবার এই সাহাবী নবীর মোহরে নবুয়তের উপর চুমা খাইতে সার ডেকে বলে, রে নবী, আমি সারা জীবন শুধু শ্রবণ করেছি নবীর পিছনে একটা মোহরে নবুয়ত আছে, আল্লাহ যে দুনিয়ার মধ্যে নবুয়তের দরজাটারে খতম করে দিছে, ওইটা নবীর পিছনে একটা মোহর নবুয়ত দিয়ে দিছে। পয়গম্বর ওই সাহাবী নবীর পিছনে চুমা দিতেছে আর ডেকে বলে, পয়গম্বর, আমি এই মোহর নবুয়তটার উপর একটা চুমা দেওয়ার জন্য দীর্ঘদিন বড় চিন্তা করতেছিলাম, আমি সুযোগ খুঁজতেছিলাম, আমি সুযোগ করতেছিলাম এটা কিভাবে চুমা দেওয়া যায়, অন্তত পক্ষে কিভাবে একবার দেখা যায়, এই সুযোগটা খোঁজার জন্য আজকে আপনার কাছ থেকে এই সুযোগটা নিয়েছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মুসলমান বুঝাবার জন্য বলি, ভালো করে শুনে নেন, দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে, কথা কয় না, দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে। আল্লাহর পয়গম্বর হকের ব্যাপারে, নিজের ব্যাপারে এত বেশি বিচক্ষণ থাকতেন, নবীর জন্য সামনের এবং পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। কিন্তু আপনি আমি ঘন্টায় ঘন্টায়, সেকেন্ডে সেকেন্ডে, মুহূর্তে মুহূর্তে কবিরা গুনাহ করি, এরপরও কেমনি অন্তরে ভয় আসে না আমার জানা নাই। মুসলমান আল্লাহর পয়গম্বর বলেন, আল মুমিনু আমিনাহুন নাস আলা দিমাইহিম ওয়া আলা আমওয়ালিহিম। মুমিন তো সেই ব্যক্তি যে অন্যের ব্যাপারে পয়গম্বর বলেন ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার ব্যাপারে তোমার প্রতিবেশী ভাই, তোমার অপর মুসলমান ভাই এটা মনে না করবে যে সে আমার জানের উপর হামলা করবে না, সে আমার মালের উপর হামলা করবে না, সে আমার ইজ্জতের উপর হামলা করবে না। পয়গম্বর বলেন যতক্ষণ পর্যন্ত নিজের ব্যাপারে একটা ধারণা করতে না পারবা, সাবধান, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবা না। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু বড় দুঃখ, বড় দুঃখ, আজকে মুসলমান রাস্তা দিয়ে অনেক মানুষ একা যায় না, বলে কেন? বলে শত্রুর ভয়। শত্রুটা কেটা? ওটাই তো বেঈমান। কথা কয় না ঠিক না বেঠিক? জোরে বলেন। পয়গম্বর বলেন, তোমার ব্যাপারে যদি মানুষ মনে না করে যে মানুষ আমার জানের উপরে হামলা করবে না, এই লোকটা আমার মালের উপর হামলা করবে না, এই লোকটা আমার ইজ্জতের উপর হামলা করবে না, এই ধারণা যদি মানুষ মনে না করে, আল্লাহর কসম তুমি মুসলমান, তুমি মুমিন হতে পারবা না। আল্লাহর পয়গম্বর এক হাদিসের মধ্যে বলেন, আল মুমিনু, আল্লাহর পয়গম্বর এক হাদিসের মধ্যে বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, খাঁটি মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত হইতে অপর মুসলমান নিরাপদ থাকে, যার জবান হইতে অপর মুসলমান নিরাপদ থাকে, যার চোখের দৃষ্টি কুদৃষ্টি হইতে অপর মুসলমান নিরাপদ থাকে, যার হাতের জুলুম, পায়ের জুলুম, অন্তরের জুলুম, জবানের জুলুম, চোখের জুলুম, কানের জুলুম থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, তবেই তুমি মুসলমান হতে পারবা। চিৎকার করে বলেন কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। কিন্তু মুসলমান জবান দিয়ে গালি আর গালি, চোখ দিয়া মুসলমান অন্য একজনের ভালো জিনিস সহ্য করতে পারে না, মুখ দিয়া শুধু গিবাত আর গিবাত, পাও দিয়া শুধু অন্যায় ভাবে চলাফেরা করে, হাত দিয়ে শুধু অন্য একজন মানুষকে অত্যাচার জুলুম করে। সমাজের মধ্যে আছে না নাই? আমি আপনাদের বিবেকের উপর প্রশ্ন রাইখা যাই। এখানে অনেকে আমার বাবার বয়সী বাবা আছেন, অনেকে আমার ভাইয়ের বয়সী আছেন, পর্দার মা বোন আছেন। আল্লাহর পয়গম্বর যদি মানুষের হকের ব্যাপারে এমন চিন্তা করে, তাহলে তুমি নিজের ব্যাপারে কেমন ধারণা করলা? মানুষের হক দেওয়ার সময় এত চিন্তা ভাবনা লাগে কেন? এ বাবা, বুঝাবার জন্য বলি, হেদায়েতের মালিক আল্লাহ। দুনিয়াতে চিরজীবন থাকা যাবে না, একদিন কবরে পর পারে পারে জমাইতেই হবে। কথা হয় না ঠিক না ঠিক? জোরে বলেন। আমি যে আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নম্বর ঈমান, দুই নম্বরে ভালো আমল। ঈমান এবং ভালো আমল নিয়ে যদি কেউ কবরে যাইতে পারে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে এই দুনিয়া নয় বরং এই দুনিয়া থেকে বড় দশ দুনিয়ার সমান একটা জান্নাত তাকে দিয়ে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরে মুসলমান, আমি ঈমানের বিষয়ে আপনাদেরকে সংক্ষিপ্ত ধারণা দিয়ে দেই। পয়গম্বর বলেন ঈমানের স্তর হলো তিনটা। জোরে বলেন কয়টা? কথা বলেন কয়টা? ঈমানের স্তর হলো তিনটা। এর মধ্যে এক নম্বর স্তর হলো জবান দ্বারা স্বীকৃতি দেওয়া, আল ঈমানু ইকরারুন বিল লিসান, জবান দ্বারা স্বীকৃতি দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ, কথা কয় না, আসেনি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে? জবান দ্বারা স্বীকৃতি দেওয়ার নাম। দুই নাম্বার ওয়া তাসদীকুম বিল জানান, অন্তরে বিশ্বাস করে নেওয়ার নাম। অন্তরের মধ্যে কি আছে, আমার অন্তরে কি আছে, দুনিয়ার কেউ না জানলেও কে জানে? মহাব্বতে বলেন কে জানে? আমার অন্তরের মধ্যে কি আছে দুনিয়ার কেউ না জানলেও আমার আল্লাহ জানে, দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ দেখে, দুনিয়ার কেউ না শুনলেও আমার আল্লাহ শুনে।
মুসলমান বুঝাবার জন্য বলি, রাতের গভীরে বৈশা বৈশা গোল টেবিলে অন্য একজন মানুষের ক্ষতি করার জন্য মুসলমান ব্যস্ত হয়ে যায়, মুসলমান চিন্তা ভাবনা করে, অথচ এই বেয়াকুবে জানে না দুনিয়ার কেউ না দেখলেও দেখে কে। আওয়াজ দিয়ে বলেন কে? বাঁচাবার কোন রাস্তা নাই। পয়গম্বর ডেকে বলে, সাহাবী, হক আদায় না করে দিয়ে জান্নাতে যাইতে পারবা? হক আদায় না করে জান্নাতে যাইতে পারবা না। আজকে একজনের জমি আত্মসাৎ কইরা খাও, হাসরের ময়দানে কান্দে কইরা করবা, কিচ্ছু করার নাই। এক বগত খাইবা হাত দুনিয়াতে, হাসরের ময়দানে সাত আসমান জমিন গলায় ঝুলাইয়া দিবে। সুদ খাইবা নিজের মায়ের সাথে জেনা করার সমান, হারাম খাইবা পেটের মধ্যে বিশাল বড় অজগর দিয়ে দেওয়া হবে। নিজেকে বড় চালাক মনে করো, চালাক। এই যে মুসলমান, আমি গত কয়েকদিন আগে, গতকালকের আগের দিন ইন্ডিয়া গেছিলাম এক সপ্তাহ সফরে। মুসলমান ওখানে গিয়া বড় বড় কিছু জিনিস আমি অনুধাবন করেছি। মোটামুটি চার পাঁচটা জেলা ঘুরছি, ওখানে প্রায় পাঁচ ছয়টার মতো মাহফিল আমার ছিল, ছয়টা মাহফিল ছিল। বড় বড় রাজা বাদশাদের বাড়িতেও গিয়েছিলাম, নবাব সিরাজউদ্দৌলার বাড়িতে গিয়েছিলাম। তাকায় দেখি বিশাল বড় বাড়ি, আমেরিকান হোয়াইট হাউসের মতো এত বড় লম্বা বাড়ি, ওটার সামনে দাঁড়াইলে মনে হয় এই বাড়ির মালিক আমি, এত বড় লম্বা বাড়ি। মুসলমান মনে মনে চিন্তা করলাম, এরপরে জিজ্ঞাসা করলাম নবাব সিরাজউদ্দৌলার বাড়ির কবর কোথায়? কয় হুজুর এখান থেকে নিয়ে আর দুই ঘন্টা সময় লাগে। আমি বললাম চলো ওখানে যাই। এবার কবরের কাছে গিয়ে দাঁড়ায় মনে মনে চিন্তা করে, এত বড় বীর পালোয়ান, কোথায় তোমার বীর পালোয়ান? আজকে সাদা কাপড়ের প্যাকেট বানায়া, কাফনের কাপড় লাগায়া, তিনটা কাপড় দিয়া, উপরে একটা বাদ, মাঝখানে একটা বাদ, নিচের মধ্যে একটা বাদ দিয়া বাঁশের চালি বানায়া কবরের মধ্যে প্যাকেট করে দিল। কথা হয় না ঠিক না বেটি? জোরে বলেন। তোমার বীর বাহাদুর আর কোনো কাজে লাগবে না। সেই মুসলমান কত বছর, কত শো বছরের আগের বাড়িটা এখন পর্যন্ত সেভাবেই পড়ে আছে। আর মীরজাফরের বাড়িতেও আমি গেছিলাম, মীরজাফরের বাড়িতে গিয়ে তাকাই দিই মোবাইলে সব ভিডিও করে।